আসসালামু আলাইকুম, myself Minha, welcome to another vlog. Guys, আজকে আমরা ফানি একটি ব্লগ খেলছি। সেই ব্লগটা হচ্ছে যার বেলুন যে ফাটাতে পারে। তো গাইস, এখন আমরা চলে যাব নিউ মেম্বারের কাছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Simona, welcome to my another vlog. তো গাইস, আজকে আমরা একটি নতুন মজার গেম খেলবো, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা আরেকটা মেম্বারের কাছে যাই।
রেডি।
গাইস, সবার বেলুনই ফুটে গিয়েছে, এখন আমরা তিনজন আছি। আমাদের একটা স্কিম হয়ে গেছে। স্কিম হচ্ছে যারা শেষ হয়েছে তারা আবার আমাদের বেলুনগুলো ফুটাই দিতেছে।
তো গাইস, এখন আমরা তিনজন বেঁচে আছি, আমি, মিনা এবং সোয়াদ। তো আপনারা আমাদের সাথে থাকবেন।
তো ছিল এই দাগের ভিতরে তখন।
ষড়যন্ত্র করে।
আর গুছি যাচ্ছে।
ইমোয় কি বলো কলে শুনতাম না।
আমি জিতে গেছি।
সো গাইস, আমি সেকেন্ড হয়েছি। আমি থার্ড হয়েছি। আর সবাই
সো গাইস, এখন আমরা জিতে গিয়েছি।
আমি সেকেন্ড হয়েছি।
গাইস, আমাদের চ্যানেলটি শেষ হয়ে গেছে এবং আমি জিতেছি, সোয়াদ সেকেন্ড, মিনহা থার্ড, আর পরে দুজন লাড্ডু পুড্ডু। তো গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন,
আর পাশে ব্র্যান্ড দিবেন।
এক হাজার হতেই হবে।